অভিসার আধ্যাত্মিক তাৎপর্য ও শ্রেষ্ঠ পদকর্তা। চরম দুঃখ কষ্ট স্বীকার করে মিলনের মধ্যে প্রেমের সার্থকতা। প্রাচীন ভারতীয় সাহিত্যে বারবার এই প্রেমের মহিমা দেখা গেছে। এরই পরম রূপ পাওয়া গেছে অভিসারিকা শ্রী রাধার মধ্যে। দুর্গম প্রতিকূল পথে এই যাত্রা করেছেন তার প্রিয়তমের উদ্দেশ্যে। নায়ক বা নায়িকার প্রিয় মিলনের উদ্দেশ্যে সংকেত স্থানে গমনকে বলা হয় অভিসার। শ্রীরূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে অভিসারের সংজ্ঞায় বলা হয়েছে, ইয়াভিসারয়তে কান্তং স্বয়ং বাভিশ্বরাত্তপি সা জ্যোৎস্নি তামসী যান যোগ্য বেশভাভিসারিকা। যে নায়িকা কান্তকে অভিসার করান এবং স্বয়ং অভিসার করেন তাকেই বলা হয় অভিসারিকা। প্রিয় মিলনের জন্য সংকেত কুঞ্জ অভিমুখে যাত্রাকারিণী রাধা শ্রেষ্ঠ অভিসারিকা। অভিসার সমস্ত লীলাতত্ত্বের মেরুদণ্ড। পর্বতগৃহ থেকে অবতরণ করে নদী যেমন দুকুল ভাসিয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সমুদ্র অভিমুখে ধাবিত হয়, তেমনি শ্রীমতী রাধা গৃহজীবন গৃহজীবনের কঠিন কপাট খুলে দিয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ধাবিত হন কৃষ্ণ মিলনের জন্য। কৃষ্ণ অসীম, অনাদি, অনন্ত। উজ্জ্বল নীলমণির সংজ্ঞানুসারে নায়িকাও নায়ককে অভিসার করাতে পারেন। কোনো কোনো বৈষ্ণব পদকর্তা কৃষ্ণের অভিসারের বর্ণনা করেছেন। অভিসারের মূল উদ্দেশ্য প্রিয়তমের সঙ্গে মিলন। শৃঙ্গাররসের সাধনায় অভিসার যথোচিত তাৎপর্যমণ্ডিত হয়ে ওঠে। কৃষ্ণের মোহন বংশীর ধ্বনি রাধার কানে প্রবেশ করে তার অন্তর ব্যাকুল হয়ে ওঠে প্রিয়তমের সঙ্গে মিলনের জন্য। পরমপুরুষ শ্রীকৃষ্ণ অবিরাম তার বাঁশি বাজিয়ে চলেছেন। মোহমুগ্ধ মানুষের কানে সেই বাঁশির সুর পৌঁছায় না, কিন্তু অন্তর যখন নিঃশব্দ, বিষয় ভাবনা থেকে মুক্ত, তখন সেই বাঁশির সুর মর্মে প্রবেশ করে অন্তরকে ব্যাকুল করে তোলে। জগতের কোনো বাধাই তাকে ধরে রাখতে পারে না। সাধিকা রাধার কানে সেই বাঁশির সুর এসে পৌঁছেছে, তাই জগৎ সংসার ভুলে তিনি যাত্রা করেছেন ভগবানের উদ্দেশ্যে।
অভিসার বিষয়ক পদের মধ্যে এই আধ্যাত্মিক ব্যঞ্জনা অত্যন্ত সুস্পষ্ট। অভিসার পদের মধ্যে তিনটি স্তর দেখা যায়। প্রথম স্তরের পটভূমি ঘর, এ হল প্রস্তুতি পর্ব। দ্বিতীয় স্তরের পটভূমিতে সুদুর্গম পথ এবং তৃতীয় স্তরে রয়েছে সংকেত স্থান, সেখানকার মিলন বিষয়ক পদ। যে পদ রাধা অতিক্রম করে এসেছেন তার দুঃখ বর্ণনা ও মিলন। এর উপাদান হল বর্ষার ঘন অন্ধকার, রাত্রি, মেঘগর্জন, বজ্রপাত, বাতাসের তীব্র বেগ, কণ্টকাকীর্ণ পথ, সর্পভয় ইত্যাদি। প্রায় প্রত্যেক বৈষ্ণব কবি অভিসার পর্যায়ের পদ রচনা করেছেন। সবার সিদ্ধি প্রশ্নাতীত। তবে এর মধ্যে শ্রেষ্ঠ সম্ভবত গোবিন্দ দাস। বৈচিত্র্যে ও ঐশ্বর্যে গোবিন্দ দাসের জগৎ সমৃদ্ধ। অভিসারের জন্য রাধার প্রস্তুতি, পথে চলার বর্ণনা এবং যাত্রা অবসানে অতিক্রান্ত পথে দুঃখ স্মৃতি সমস্তই তার পদে আছে এবং সমস্ত পদগুলি অপরূপ কাব্যগুণে গুণান্বিত বা সমৃদ্ধ। অভিসার যাত্রার প্রস্তুতি মগ্ন রাধার যে চিত্র পদকর্তা গোবিন্দদাস এঁকেছেন তা অনুপম। সে চিত্র একান্ত আরাধিকার সাধিকার। কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চির হি ঝাপি, গাগরি বাড়ি ঠারি করি পিছল চল তহি অঙ্গুলি চাপি। ঘন অন্ধকার রাত্রিতে পিছল কাটা বিছানো পথে অভিসার যাত্রা করতে হবে, তাই রাধা আঙিনা জল ঢেলে পিছল করেছেন। আঙুল টিপে টিপে তার মধ্য দিয়ে চলা অভ্যাস করছেন। তার কমলের মতো কোমল পায়ে নুপুর আবৃত করেছেন বস্ত্রের দ্বারা। গাঢ় অন্ধকার রাত্রে পথ চলতে হবে, তাই হাত দুটি দিয়ে চোখ মুদ্রিত করে পথ চলেন, অর্থাৎ চোখ ঢাকা দিয়ে পথ চলার অভ্যাস করেন। সাপের ওঝার কাছে অলঙ্কার বাধা দিয়ে সাপ বশীকরণের মন্ত্র শিখেছেন, যাতে অন্ধকার রাত্রে প্রিয় অভিসার যাত্রায় সাপের ভয় না থাকে।
প্রিয়তম শ্রীকৃষ্ণের ভাবনার ভাবনায় তিনি বিভোর। গুরুজনদের কথা তার কানে প্রবেশ করে না। বধিরের মতো তিনি এক কথা শোনেন আর অন্যরকম উত্তর দেন। রাধার অভিসার সাধনায় এই চিত্র অনন্য। বৈষ্ণব অভিসার পরমাত্মার সাথে মিলনের জন্য জীবাত্মার অভিসার, সেই মিলনে সব দুঃখের অবসান। পরমাত্মার বাঁশি যখন জীবের কানে এসে পৌঁছায়, তখনই তাকে গৃহসুখের আশা ত্যাগ করে চূড়ান্ত দুঃখ কষ্টকে বরণ করে নিয়ে বেরিয়ে পড়তে হয়। বৈষ্ণব অভিসারে এই আধ্যাত্মিকতার দিকটি অপরূপ রসমণ্ডিত হয়ে উঠেছে গোবিন্দ দাসের এই পর্যায়ের পদে, অর্থাৎ অভিসার পর্যায়ের পদে। গোবিন্দ দাস তার প্রতিভার ধর্মের জন্য এই পর্যায়ের পদে গতি, চিত্র এবং গান একত্র সমন্বিত করেছেন। তার পথকে পরিপুষ্টি দান করেছে মহাপ্রভুর জীবন বিষয়ক অপূর্ব অভিজ্ঞতা। গোবিন্দ দাস ছাড়াও বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস প্রমুখ কবিরা অভিসার পর্যায়ের পদ রচনায় বিশেষ কৃতিত্ব দেখিয়েছেন। বৈষ্ণবের কাছে ভগবানের উদ্দেশ্যে ভক্তের চিরন্তন যাত্রাই পরম সত্য। অন্যদিকে রসের পরিপ্রেক্ষিতে প্রেমের আবেদন চিরন্তন। এই প্রেমের শেষ নেই। মানবিক প্রেমের দিক থেকেও অভিসারের পদ নতুন মাত্রা পায়। সে মাত্রা শুধু ভক্তির নয়, রসেরও। আর রসের মাত্রাতেই অভিসারের পদ সমান আকর্ষণীয়।